মা, আমি কিছুতেই সরকারি চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করতে চাই না। আমি কোনো সাধারণ ঘরোয়া মেয়েকে বিয়ে করতে চাই। তুমি এই বিয়ের সম্বন্ধ ভেঙে দাও, আমি তোমার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারবো না।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস আজকাল সরকারি চাকরিওয়ালা মেয়েদেরকে কেউ খুঁজেই পায় না, আর ছেলেরা সরকারি চাকরিওয়ালা মেয়েদেরকে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। তোর ভাগ্য ভালো যে আমি তোর জন্য এত ভালো একজন চাকরিওয়ালা মেয়েকে খুঁজেছি। আর ওর মাসিক মাহিনা কত জানিস? আশি হাজার টাকা। আশি হাজার টাকা মানে বুঝতে পারছিস?
হ্যাঁ মা, সে আশি হাজার টাকা হোক কিংবা আট লক্ষ টাকা হোক, আমি কিছুতেই সরকারি চাকরিওয়ালা মেয়েকে বিয়ে করবো না। আর তাছাড়া আমাকে যদি রুম্পাকে বিয়ে করতেই হয় তাহলে ওকে অপেক্ষা করতে হবে। আমি দুই তিন বছর সময় নিতে চাই। আগে আমি নিজের পায়ে দাঁড়াবো, স্বাবলম্বী হব, তারপরেই কোনো মেয়েকে বিয়ে করব।
রণজয় তার মায়ের কোনো কথাই শুনতে চায় না, কিন্তু শ্রাবণী দেবীও একেবারে জেদ ধরে বসে থাকে সে রুম্পার সঙ্গেই নিজের ছেলের বিয়ে দেবে। তাই সে মনে মনে নানান রকমের প্ল্যানিং করতে শুরু করে যে কিভাবে সে রণজয়ের সঙ্গে রুম্পার বিয়ে দিতে পারবে। আর এরই মধ্যে শ্রাবণী দেবী খুব ভালো একটা প্ল্যানিং করে ফেলে। একদিন সকালবেলা অফিসে যাওয়ার আগে শ্রাবণী দেবী তার ছেলেকে বলে, বাবা রণজয়, একবার এদিকে আয় তো, এই কাগজে কয়েকটা সিগনেচার করতো বাবা।
কেন মা, এটা কিসের ডকুমেন্টস? আমার স্বাক্ষর লাগবে কেন এটাতে? কই দেখি।
আরে না না, তুই এসব বুঝতে পারবি না, এটা ব্যাংকের ফর্ম। আমি তোর জন্য একটা নতুন ব্যাংকের অ্যাকাউন্ট খুলছি। আমার অ্যাকাউন্টে আমি এখন খুব বেশি টাকা রাখতে পারছি না বুঝলি, ট্যাক্সের প্রবলেম হচ্ছে। তাই এবার থেকে আমি তোর অ্যাকাউন্টেই টাকা জমাবো। তুই বলছিলি না তুই কি যেন ব্যবসা করবি, আমি তোর অ্যাকাউন্টে যেই টাকা জমাবো সেই টাকা দিয়ে তুই ব্যবসা শুরু করিস, কেমন? মায়ের মুখে এমন কথা শুনে রণজয় মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়।
যাক, এতদিনে মা তাহলে আমাকে নিয়ে ভাবা শুরু করেছে। আমি তো মনে করেছিলাম মা আমাকে একটুও ভালোবাসে না, কিন্তু না, আমার মা আমাকে সত্যিই খুব ভালোবাসে। <laughs>
এইভাবে রণজয় সেই ডকুমেন্টে সিগনেচার করে দেয়, আর যার ফলে শ্রাবণী দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে হঠাৎ করে একদিন শ্রাবণী দেবী রুম্পাকে বাড়িতে নিয়ে আসে, আর রুম্পা নিজের সঙ্গে বড় বড় সুটকেসও নিয়ে আসে, আর যা দেখে রণজয় একেবারে চমকে ওঠে।
কি ব্যাপার মা, রুম্পা আমাদের বাড়িতে কেন? তাও আবার এত বড় বড় ব্যাগপত্র নিয়ে আমাদের বাড়িতে এলো যে? তোমরা দুজনে কি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেছো নাকি?
না, আমরা কোথাও ঘুরতে যাব না। আমি আমার বৌমাকে বাড়িতে নিয়ে এলাম। এখন থেকে আমার বৌমা মানে তোর বউ আমাদের সঙ্গে এই বাড়িতেই থাকবে। মায়ের মুখে এমন কথা শুনে রণজয় একেবারে আকাশ থেকে পড়ে।
এ তুমি কি বলছো মা, রুম্পা তোমার বৌমা হলো কবে থেকে? আমি তো বলেছিলাম আমি ওইরকম সরকারি চাকরিওয়ালা মেয়েকে কখনোই বিয়ে করতে পারবো না। তুমি যদি বলো আমি এখনই অন্য কোনো ঘরোয়া মেয়েকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমি রুম্পাকে কিছুতেই বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? তোর আর রুম্পার বিয়ে তো হয়েই গেছে। এই দেখ তোদের রেজিস্ট্রি পেপার। কিছুদিন আগে মনে আছে আমি তোকে বলেছিলাম তোর জন্য একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো? ওটা আসলে ব্যাংকের ফর্ম ছিল না, ওই ডকুমেন্টগুলো তোদের রেজিস্ট্রি পেপার ছিল। I am sorry Ranajoy, আমার কিছু করার ছিল না। আমার ছেলেটা এত বোকা, নিজের ভালো নিজেই বুঝতে চায় না, তাই আমাকে এরকম চালাকি করতে হলো।
মায়ের কথা শুনে রণজয় প্রচন্ড পরিমাণে রেগে যায়, আর সে ভাবতেও পারে না যে তার মা নিজের ছেলের সঙ্গে এত বড় ষড়যন্ত্র করতে পারে। এমনকি রুম্পাও এখন রণজয়কে নিজের স্বামী হিসেবে দাবি করতে থাকে। তাই শেষ পর্যন্ত মায়ের সিদ্ধান্ত রণজয় মেনে নেয়, কারণ পাড়া প্রতিবেশীর সামনে রণজয় কিছুতেই তাদের বাড়ির মান সম্মান শেষ করতে চায় না। তাই কিছুদিনের মধ্যেই রণজয়ের সঙ্গে রুম্পার আবার সামাজিকভাবে বিয়ে হয়। আর বিয়ের কিছুদিন পর, রণজয়, তোর সঙ্গে আমাদের কিছু কথা আছে। আমরা আমাদের কাজের মেয়ে শান্তিকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছি, কারণ ওকে মাসে মাসে দশ হাজার টাকা মাহিনা দিতে হয়। প্রত্যেক মাসে দশ হাজার টাকা চলে যাচ্ছে, বড্ড গায়ে লাগছে। আর তুই তো শুধু শুধু বাড়িতে বসেই থাকিস, তাই তুই এবার থেকে বাড়ির সব কাজ করবি। এই শুনে রণজয় প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে,
আমি জানতাম মা, আমার বাড়িতে একদিন আমার স্থান এখানে গিয়েই পৌঁছাবে। আজকে তো আমি একদম বাবার জায়গায় পৌঁছে গেছি। তুমি তো বাবার সঙ্গে ঠিক এরকমই ব্যবহার করতে। তুমি চাকরি করতে আর বাবা তো কোনো ইনকাম করতো না, তাই তুমি বাবাকে চাকরের মতো খাটাতে। আর এখন তুমি আমাকে ওই বাড়ির চাকরে পরিণত করবে, তাই তো?
রণজয়, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো, তোমার লজ্জা করছে না নিজের মায়ের সঙ্গে এরকম ভাবে ব্যবহার করতে? আর বাড়ির কাজ করলে কেউ কখনো চাকর হয়ে যায় না, ওকে? আমি আর মা যেমন চাকরি করে টাকা ইনকাম করে নিয়ে আসছি, তেমন তোমারও তো এই সংসারের প্রতি একটা দায়িত্ব কর্তব্য আছে। তাহলে তুমি বা শুধু শুধু বাড়িতে বসে থাকবে কেন?
আমি বাড়িতে বসে থাকতে চাই না, আমি মাকে বলেছি আমি ব্যবসা করতে চাই, কিন্তু ব্যবসা শুরু করার জন্য আমার তো টাকার দরকার। মা আমাকে ইচ্ছাকৃতভাবে বেশি দূর পর্যন্ত পড়াশোনা শেখালো না, যাতে আমি চাকরি বাকরি করতে না পারি। আর এখন যখন আমি ব্যবসা করতে চাইছি তবুও মা আমাকে সাপোর্ট করছে না।
আরে বাবা, আমি বললাম তো তুই ব্যবসা করবি, আমি তোকে টাকা দেব, কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই। এতদিন পর্যন্ত আমি একা একা সংসার চালিয়ে এসেছি, এখন বৌমা এসে গেছে, আমি আর বৌমা দুজনে মিলে টাকা জমিয়ে তোকে ব্যবসা করার জন্য টাকা দেব। কিন্তু ততদিন পর্যন্ত তোকে সংসারের দায়িত্ব সামলাতে হবে। আর কাজের মেয়েকে যদি প্রত্যেক মাসে দশ হাজার করে টাকা দিতে না হয়, তাহলে তো সেই টাকা আমরা জমিয়ে তোর ব্যবসার কাজে লাগাতে পারবো। একদম। আর তুমি যে বাড়িতে সারাদিন বসে থাকো, তোমারও তো একটা হাত খরচের প্রয়োজন পড়ে। শুধু শুধু আমরা বাইরের কাজের মেয়েকে টাকা না দিয়ে সেই টাকা তোমাকেই দেব, তাহলে তুমি তোমার প্রয়োজনে টাকাগুলো ব্যবহার করতে পারবে। বাড়ির কাজ তো আহামরি কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে তোমার অভ্যাস হয়ে যাবে, দেখো। এভাবেই রুম্পা এবং শ্রাবণী দেবী দুজনেই নানান রকম মিথ্যা কথা বলে রণজয়কে বাড়ির কাজে লাগিয়ে দেয়। আর সেদিন থেকেই রণজয় বাড়ির সমস্ত কাজকর্ম করতে শুরু করে। ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, রান্নাবান্না সমস্ত কিছু রণজয় একা হাতে সামলাতে থাকে। আর এভাবেই ধীরে ধীরে রণজয় একেবারে তার মা এবং বউয়ের চাকরে পরিণত হয়। প্রত্যেকদিন সকালবেলা রুম্পা এবং তার শাশুড়ি মায়ের ঘুম থেকে ওঠার আগেই রণজয়কে তাদের জন্য ব্রেকফাস্ট রেডি করে রাখতে হয়।
রণজয়, রণজয় কোথায় তুমি? আমার ব্রেকফাস্ট কোথায়? তাড়াতাড়ি নিয়ে এসো, আমি ওয়েট করছি তো। এই তো মাও এসে গেছে, মায়ের ব্রেকফাস্টও নিয়ে আসবে। রুম্পার চিৎকার শুনে রণজয় রান্নাঘর থেকেই বলে,
হ্যাঁ নিয়ে যাচ্ছি, একটু অপেক্ষা করো। আসলে আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আমি এখন তোমাদের স্যান্ডউইচ আর ওটস ভেজিটেবল চিলা আর ডালিয়া তৈরি করে দিচ্ছি।
এভাবে দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর সেদিন অন্যান্য দিনের তুলনায় রণজয়ের ব্রেকফাস্ট রান্না করতে একটু দেরি হয়ে যায়, যার ফলে রুম্পা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। সারাদিন কি করো বলো তো তুমি? আমরা সারাদিন বাড়ি থাকি না, তুমি তো সারাদিন নাক ডেকে ঘুমাও, তারপরও তোমার সকালবেলা উঠতে এত দেরি হয়। কটা বাজে দেখেছো? তোমার জন্য আজকে অফিসে যেতে আমাদের লেট হবে।
মোটেই আমি সারাদিন ঘুমিয়ে থাকি না রুম্পা, সারাদিন আমার বাড়িতে অনেক কাজ থাকে। তোমাদের জন্য তিন বেলা করে খাবারও রান্না করতে হয়। আর এখন যেহেতু শীতকাল, সেই জন্য সবারই শীতকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, বুঝেছো?
সবার উঠতে দেরি হলে চলবে, কিন্তু তুই ঘুম থেকে উঠতে দেরি করলে কিভাবে চলবে? আজকে তাড়াহুড়ো করে তুই এমন খাবার রান্না করেছিস, আমরা তো কিছু খেতেই পারছি না। ইস, একটা খাবারেও কোনো টেস্ট হয়নি। আর আমাদের টিফিন বক্সটা রেডি হয়েছে নাকি হয়নি?
না না, তোমাদের টিফিন বক্স এখনো রেডি হয়নি। তোমরা আমাকে দশ মিনিট সময় দাও, আমি তোমাদের জন্য কিছু একটা বানিয়ে দিচ্ছি। আজকে তো দেরি হয়ে গেছে, কম সময়ের মধ্যে আমি তো ভালো কোনো খাবার রান্নাও করতে পারবো না, তাই না?
এই তুমি যা বলবে সেটাই হবে নাকি? দশ মিনিটের মধ্যে তুমি আমাদের জন্য কি রান্না করবে শুনি? তাড়াহুড়ো করে একদম আজে বাজে রান্না করবে না। বাইরে গিয়ে তোমাকে টাকা উপার্জন করে নিয়ে আসতে হয় না, বাড়িতে বসে বসে থাকো, তাও ঠিক মতো রান্না করতে পারো না। তুমি আজকে দুপুরে আমাদের জন্য ফ্রাইড রাইস, চিলি চিকেন, বেগুনি আর আলুর দম রান্না করবে। আর তোমার রান্না করা হয়ে গেলে খাবারগুলো আমাদের অফিসে পৌঁছে দেবে। হ্যাঁ রুম্পা একদম ঠিকই বলেছে। রণজয়, তাহলে টিফিন বক্স রেডি করে অফিসে দিয়ে আসিস, আমরা বেরোলাম। এত বাজে তুই ব্রেকফাস্ট রান্না করেছিস, আমরা কিছু মুখে দিতেই পারলাম না। সকাল সকাল পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। এভাবে রুম্পা এবং শ্রাবণী দেবী দুজনেই রণজয়ের উপর অর্ডার করে সেখান থেকে চলে যায়। নিরুপায় হয়ে রণজয় আবার দুপুরের রান্নাবান্নার কাজে লেগে পড়ে। অন্যদিকে রুম্পা এবং শ্রাবণী দেবী দুজনেই অফিসে গিয়ে পৌঁছায়। আর সেদিন তাদেরকে অফিস থেকে মিটিং এর জন্য অন্য একটা জায়গায় পাঠানো হয়। এমনকি দুপুরের আগেই তাদের সেই মিটিং শেষ হয়ে যায়। আজকে তো তাহলে আমাদের আর কোনো কাজ নেই, এখান থেকে অফিসে না গেলেও হবে। চলুন আজকে আমি আর আপনি সিনেমা দেখতে যাই। অনেকদিন হয়ে গেল সিনেমা টিনেমা দেখা হয় না, পার্টি করা হয় না। প্রত্যেকদিন অফিসে যেতে যেতে একেবারে বিরক্ত হয়ে যাচ্ছি। লাইফে একটু এনজয় না করলে হয় বলুন তো? ঠিক আছে, তাহলে চলো আমরা দুজনে লেক মলে যাই। ওখানে গিয়ে আগে দুজনে ভালো ভালো খাবার খাবো, তারপর সিনেমা দেখে বাড়িতে ফিরবো। এই শুনে রুম্পা খুবই খুশি হয়। তাই তখনই রুম্পা এবং তার শাশুড়ি মা লেক মলে চলে যায় আর তারা মনের আনন্দে ভালো ভালো খাবার অর্ডার করে খেতে শুরু করে। কিন্তু অন্যদিকে রণজয় দুপুরের খাবার রান্না করে খাবারগুলো নিয়ে অফিসে পৌঁছায়। আর রণজয় যখন জানতে পারে তার মা এবং বউয়ের মধ্যে কেউ অফিসে নেই, তখনই সে রুম্পাকে ফোন করতে শুরু করে। হ্যাঁ বলো, কি হয়েছে তাড়াতাড়ি বলো। এখন এই সময় ফোন করে আবার বিরক্ত করছো কেন? রাত্রিবেলা কিছু নিয়ে যেতে হবে নাকি?
আরে না না, আমি তো তোমাদের টিফিন বক্স নিয়ে তোমাদের অফিসে এসেছি, কিন্তু তোমরা তো অফিসে নেই, সেই জন্য তোমাদেরকে ফোন করলাম। আমি কি টিফিন বক্স সিকিউরিটি গার্ডকে দিয়ে দেবো?
আরে না না, আসলে আমি আর মা একটা জায়গায় মিটিং এ এসেছিলাম, এখন আমরা লেক মলে বসে দুজনে খাওয়া দাওয়া করছি। তোমাকে ফোন করে আর জানানো হয়নি। আমরা খাওয়া দাওয়া করে এখন সিনেমা দেখতে যাব, তুমি বরং টিফিন বক্সগুলো নিয়ে বাড়িতে ফিরে যাও। এই শুনে রণজয়ের প্রচন্ড পরিমাণে রাগ হয়।
তোমাদের যখন টিফিন বক্সের প্রয়োজন ছিল না তাহলে তোমরা আমাকে ফোন করে জানাতে পারতে তো, তাহলে আমি বেকার বেকার কত কষ্ট করে অনেক কিছু রান্না করে এত দূর নিয়ে আসতাম না।
এই একদম ফালতু কথা বকবে না, বুঝেছো? সারাদিন কি বা করো তুমি? নিশ্চিন্তে সারাদিন তো বসেই থাকো। আমরা চাকরি বাকরি করি, আমাদের মাথায় অনেক টেনশন থাকে, তাই তোমাকে ফোন করার মতো সময় আমাদের কাছে নেই। আর কি হয়েছে তুমি টিফিন নিয়ে এসেছো তাই? আবার বাসে করে বাড়ি ফিরে যাও, বেশি না বকে। এভাবেই সময় কাটতে থাকে। আর সময়ের সঙ্গে সঙ্গে রণজয়ের উপর তার মা এবং বউ দুজনে আরো বেশি অত্যাচার করতে থাকে। এরই মাঝে রণজয় বারে বারে তার মায়ের কাছে ব্যবসা করার জন্য টাকা চাইলে শ্রাবণী দেবী ইচ্ছাকৃতভাবে রণজয়কে টাকা দিতে চায় না। এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন রণজয় সেই বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে রণজয় তার মৃত বাবার ফটো নেওয়ার জন্য তার বাবার পুরানো ঘরে ঢোকে। আর সেই ঘরে ঢুকে হঠাৎ করে রণজয় একটা পুরানো বাক্স খুঁজে পায়। আর সেই বাক্সের মধ্যে রণজয় তার বাবার জমানো দুই লক্ষ টাকা দেখতে পায়। আর যা দেখে রণজয় প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেই দুই লক্ষ টাকা নিয়ে রণজয় সেদিনই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রথমে সে এক ভাড়া বাড়ি নিয়ে থাকতে শুরু করে।
আমি কিছুতেই আমার মা আর বউয়ের গোলাম হয়ে থাকতে পারবো না। আমি চাকরি করতে পারবো না তাতে কি, আমি ব্যবসা করব, আমি নিজের পায়ে দাঁড়িয়ে দেখাবো।
এই বলে রণজয় রাস্তার ধারে একটা ছোট হোটেল খোলে। আর যেহেতু রণজয় খুব ভালো রান্না করতে পারত, তাই প্রথম দিন থেকেই সে অনেক অনেক কাস্টমার পেয়ে যায়। কারণ এখন তারা কোনো কাজের মেয়ে খুঁজে না পাওয়ায় তাদের একসঙ্গে বাড়ির কাজকর্ম করতে হয় এবং অফিসের কাজকর্মও সামলাতে হয়, যার ফলে রণজয়কে তারা অনেকবার করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও রণজয় কিছুতেই বাড়িতে ফিরে যায় না। রণজয় নিজের মতো দিনরাত পরিশ্রম করে উন্নতির দিকে এগিয়ে যেতে থাকে। এমনকি বছর তিন চারেকের মধ্যেই রণজয় এক বড় রেস্টুরেন্টের মালিক হয়ে যায়। আর এরই মধ্যে শ্রাবণী দেবী চাকরি থেকে রিটায়ারমেন্ট হয়ে যায়। ফলে রুম্পা এবার তার শাশুড়ি মাকে বাড়ির চাকরে পরিণত করে। ইস, আপনি শাড়িটা কিভাবে ধুয়েছেন? এটা একদমই পরিষ্কার হয়নি। আবার ভালো করে শাড়িটা কেচে ধুয়ে পরিষ্কার করুন। কোনো কাজ ঠিক করে করতে পারেন না। সারাদিন বাড়িতে কি করেন বলুন তো? এই বলে রুম্পা সেই শাড়িটা শাশুড়ি মায়ের মুখে ছুঁড়ে মারে। এভাবেই শ্রাবণী দেবী তার কৃতকর্মের ফল পেতে থাকে। আর সে মনে মনে বুঝতে পারে একটা সময় নিজের স্বামী এবং ছেলের সঙ্গে সে যে অন্যায় করেছিল, আজকে উপরওয়ালা তাকে সেটারই শাস্তি দিচ্ছে।
শোনো রাহুল, আমি তোমাকে আগেই বলে দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করছি, তাই আমি শুধুমাত্র তোমার সঙ্গেই থাকবো। আমি তোমার ওই গ্রামের মূর্খ দাদা বৌদির সঙ্গে কখনোই কোনো সম্পর্ক রাখতে পারবো না। আমাকে কিন্তু বিয়ের পর কখনো গ্রামে যাওয়ার কথা বলবে না, আর নাইবা কখনো তোমার গ্রামের মূর্খ দাদা বৌদিদের আমাদের শহরের বাড়িতে আসতে বলবে।
আচ্ছা বাবা ঠিক আছে, এমনিও আমার গ্রামে থাকতে ভালো লাগে না, তুমি তো জানোই, সেই ছোটবেলা থেকে আমি শহরেই আছি। তুমি আর আমি শহরেই থাকবো, কোনো অসুবিধা হবে না। তবে আমাদের বিয়ের সময় কিন্তু গ্রাম থেকে দাদা বৌদি আসবে, আর আমি কিন্তু ওদেরকে কিছুতেই বারণ করতে পারবো না বলে দিলাম।
ঠিক আছে, সমস্যা নেই, বিয়ে বাড়িতে অনেকেই থাকবে, তবে সামনাসামনি আমি কিন্তু তোমার দাদা বৌদিকে কারোর সঙ্গে পরিচয় করাতে পারবো না, আগেই বলে দিচ্ছি। ইপসিতা শহরের মডার্ন মেয়ে ছিল, আর রাহুল গ্রামের ছেলে হলেও সে যেহেতু খুব ছোটবেলা থেকে শহরেই থেকে এসেছে আর শহরেই এখন চাকরি করে, তাই তারা দুজনেই এখন গ্রামের মানুষদের পছন্দ করে না। ইপসিতা এবং রাহুলের বিয়ের সময় রাহুলের দাদা এবং বৌদি মনোরঞ্জন ও সুকন্যা উপস্থিত থাকে, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে পাত্তা দেওয়া হয় না। তারা গ্রামের সরল সিধেসাদা মানুষ বলে রাহুল তাদেরকে এক সাইডে বসিয়ে রাখে। আর এভাবেই ইপসিতা এবং রাহুলের বিয়ে হয়। বিয়ের পর দুই চার দিনের মধ্যেই রাহুল তার দাদা বৌদিকে আবার গ্রামে ফিরে যাওয়ার কথা বলে।
দাদা বৌদি, আমাদের তো বিয়ে হয়ে গেল, আর তো তোমাদের এখানে কোনো কাজ নেই, তোমরা এবার তোমাদের গ্রামে ফিরে যাও। বৌদি, তোমার তো গ্রামে অনেক গরু ছাগল আছে নিশ্চয়ই, আর তোমার গরু ছাগলগুলোর জন্য মন কেমন করছে না?
হ্যাঁ, সে তো তুমি ঠিকই বলেছ রাহুল, কিন্তু আমি আমাদের গ্রামের একটা মাসিকে সব দায়িত্ব দিয়ে এসেছি, যাতে আমার গরু ছাগলের ভালো মতো খেয়াল রাখে। আর আমরা এখন গ্রামে ফিরে যাব না, কারণ তোমাদের তো সবে সবে বিয়ে হলো। আমি আমার নতুন জায়ের সঙ্গে একটু সময় কাটাবো না? অন্তত এক মাস থাকি, তারপর না হয় আমরা গ্রামে ফিরে যাব। কিন্তু দিদি, আসলে আমি আর রাহুল তো আমাদের হানিমুনের জন্য প্ল্যানিং করেছি, আমরা কুড়ি দিনের জন্য শহরের বাইরেই থাকবো। তাই আমরাই যখন বাড়িতে থাকবো না, তাহলে তোমরা এখানে থেকে কি বা করবে? তোমরা বরং গ্রামেই ফিরে যাও।
হ্যাঁ বৌদি, আমি তো সেটাই বলতে চাইছিলাম তোমাদেরকে, আমরা যখন হানিমুন থেকে বাড়ি চলে আসবো তখন নাই তোমরা আসবে, তখন আবার একসঙ্গে থাকা হবে, কেমন?
এভাবেই রাহুল এবং ইপসিতা মিথ্যা কথা বলে তাদেরকে গ্রামে পাঠিয়ে দেয়। আর বিয়ের পর থেকে ইপসিতা এবং রাহুল খুবই হাসি খুশি শহরে নিজেদের মতো আলাদা করে সংসার করতে থাকে। ওদিকে রাহুলের বড় দাদা এবং বৌদি সবসময় ইপসিতা এবং রাহুলের কথা মনে করে। এভাবেই দেখতে দেখতে প্রায় ছয় মাস কাটে। একদিন সুকন্যা তার স্বামীকে বলে, কি গো, তুমি একবার আমার ছোট যাকে ফোন লাগিয়ে দাও না, কতদিন হয়ে গেল ওদের সঙ্গে কথা হয়নি, আমার না ওদেরকে নিয়ে খুব চিন্তা হয়।
তোমাকে কতবার বললাম গিন্নি, ওরা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। তুমি এত বোকা কেন বলো তো? ওরা হয়তো ভাবে ওরা ভীষণ চালাক, তাই ওরা আমাদেরকে মিথ্যা কথা বললে হয়তো ওরা ভাবে আমরা বুঝতে পারবো না। কিন্তু তুমি বোকা হলেও আমি তো বোকা নই। আর প্রথম থেকেই আমার ভাইটা একটু এরকমই ছিল, তারপর এখন শহরের মডার্ন মেয়েকে বিয়ে করেছে, তাই আমাদের কথা কখনোই মনে রাখবে না, বুঝেছো?
তুমি চুপ করো তো, ওরা তো এখন ছোট, ওরা আমাদের সঙ্গে যেমনই ব্যবহার করুক না কেন, তাই বলে কি আমরা ওদেরকে ভুলে যাব? ছাড়ো, আমি নিজেই ওদেরকে ফোন করে নিচ্ছি, আমার ছোট জায়ের নাম্বার আমার কাছে আছে। এই বলে সুকন্যা নিজেই তার ছোট যা ইপসিতাকে ফোন করে, আর যা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। উফ, এই মহিলাটা না বড্ড বিরক্ত করে, একেবারে অসহ্য। জানি না শহরে থাকতে ওনার কি ভালো লেগে গেছে, শুধু বারবার শহরে আসারই চেষ্টা করবে। গ্রামের মানুষ গ্রামে থাক বাবা, উনি এখন শহরে এসে থাকবেন আমাকে জ্বালানোর জন্য। না, আমি তো এটা কিছুতেই হতে দেব না, আমি বরং ফোনটাই ধরবো না। এই বলে ইপসিতা তার বড় জায়ের ফোন কেটে দেয়, কিন্তু সুকন্যা ও বোকার মতো বারে বারে ইপসিতাকে ফোন করতে থাকে। শেষ পর্যন্ত ইপসিতা খুবই বিরক্ত হয়ে ফোন ধরে। কে, আমার ছোট যা বলছো? হ্যালো, আমার ছোট যাকে একবার দাও না। হ্যালো, কে বলছো তুমি? সরি, রং নাম্বার, এখানে আপনার কোনো ছোট যা নেই, আপনি ভুল নাম্বারে ফোন করেছেন, দ্বিতীয়বার এখানে ফোন করবেন না। এই বলে ইপসিতা ফোন কেটে দেয়। কি গো, অন্য একটা মহিলা ফোন ধরলো আর বললো নাকি আমি রং নাম্বারে ফোন করেছি। দেখো তো নাম্বারটা ঠিক আছে কিনা, আমি কি ভুল নাম্বারে ফোন করেছি?
আমার দেখার কিছু নেই সুকন্যা, তুমি সারা জীবন এরকম বোকাই থেকে যাবে। তুমি কোনো রং নাম্বারে ফোন করোনি, তুমি একদম ঠিক নাম্বারেই ফোন করেছো। তোমার মডার্ন ছোট যা তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না বলে তোমাকে মিথ্যা কথা বলছে, আর তুমি বোকার মতো সেটা বিশ্বাসও করছো।
উফ, তুমি সবসময় এরকম করো কেন বলো তো? আমার ছোট যা শুধু শুধু আমার সঙ্গে এরকম কি করবে? আমি জানি রাহুলের বউ খুবই ভালো মেয়ে, তুমি একদম ওদের নামে ফালতু কথা বলবে না তো। দেখতে দেখতে প্রায় তিন বছর কাটে, আর এই তিন বছরের মধ্যে রাহুল এবং ইপসিতা কোনো রকম ভাবে গ্রামে তাদের দাদা বৌদির সঙ্গে সম্পর্ক রাখে না। কিন্তু এরই মাঝে ইপসিতা গর্ভবতী হয়, আর গর্ভবতী হওয়ার পর থেকেই ইপসিতার শরীর বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কিন্তু বাড়িতে তার দেখাশোনা করার মতো কেউ নেই। কাজের মেয়ে কাজ করার পর নিজের বাড়িতে চলে যায়, আর রাহুল সারাদিন অফিসেই ব্যস্ত থাকে, তাই একা একা সারাদিন ইপসিতাকে বাড়িতেই থাকতে হয়। রাহুল, আমি বলছিলাম যে আমার না এই অবস্থায় একা একা বাড়িতে থাকতে প্রচন্ড ভয় করে, আর তুমি তো সারাদিন অফিসে থাকো, বাড়িতে আমার দেখাশোনা করার মতো যদি কেউ থাকতো তাহলে খুবই ভালো হতো। তুমি তোমার বৌদিকে ফোন করে এখানে ডাকো না, যতদিন না আমার ডেলিভারি হচ্ছে ততদিন তোমার বৌদিকে এখানে থাকতে বলবো, বাড়ির কাজকর্ম করবে আর আমার দেখাশোনা করবে, প্রয়োজন হলে কিছু টাকাও দেবো, সমস্যা কি?
ও, এখন দরকার পড়েছে সেই জন্য আমার বৌদির কথা মনে পড়েছে তোমার? তুমি কিন্তু আমার বৌদির সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছো। আমার মনে হয় না আমার দাদা বৌদিকে শহরে আসতে দেবে বলে। তুমি বরং তোমার মাকে ডেকে নিচ্ছ না কেন? তোমার মায়েরও তো বাড়িতে কোনো কাজ নেই।
আরে আমার মাকে আমি ফোন করেছিলাম, তুমি তো জানো আমার মা বড্ড কুঁড়ে, বাড়িতে থাকতেই চায় না, প্রত্যেকদিন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। মা এখানে এসে থাকতে পারবে না, তুমি চাপ নিচ্ছ কেন? আমি তোমার বৌদিকে ফোন করে মিষ্টি মিষ্টি কথা বলে এখানে আসতে বলবো, তোমার ওই বোকা বৌদি ঠিক রাজি হয়ে যাবে, কারণ তোমার বৌদিকে আমি যতটা চিনি, তোমার বৌদির মতো বোকা মহিলা এই পৃথিবীতে আর একটাও নেই। গ্রামের মানুষের এরকমই হয়।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো, আমি আর কি বলবো।
এই শুনে ইপসিতা তখনই তার গ্রামের বড় যাকে ফোন করে আর শহরে আসার জন্য বলে। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে সমস্ত কিছু ছেড়ে রেখে সেদিনই শহরে চলে আসে। চার পাঁচ মাস শহরে থাকতে হবে বলে সুকন্যা একটা বড় বাক্সে তার সমস্ত দরকারি জিনিসপত্র ভরে নিয়ে আসে। আর যেই বাক্সটা দেখে ইপসিতা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এ বাবা দিদি, তোমার কাছে কি একটা ভালো ট্রলিও ছিল না? তুমি গ্রাম থেকে এরকম একটা বাক্স নিয়ে চলে এসেছো? ইস, কি বাজে অবস্থা! গ্রামের মানুষেরা এতটা বোকা কেন হয় কি জানি। ঠিক আছে, তুমি বাক্সটা একদম এক সাইডে সরিয়ে রাখো। আরে ছোট, তুমি বুঝতে পারছো না, এই বাক্সের মধ্যে অনেক কিছু ধরে, সেই জন্য আমি এই বাক্সটা নিয়ে এসেছি। ডিসগাস্টিং একেবারে। শহরে এসেছে, একটু ভালো পোশাক আশাক পরে তো আসতেই পারতো। একে দেখেই তো কাজের বউ বলে মনে হচ্ছে। ভালো হয়েছে আমি আমার কাজের মেয়েটাকে কাজ থেকে বের করে দিয়েছি। যদি কেউ জিজ্ঞাসা করে এই মহিলাটাকে, তাহলে বলে দেবো আমার বাড়ির নতুন কাজের বউ। ছোট, দুপুর হয়ে গেল তো, আমি তোমার জন্য রান্না করে নিয়ে আসছি। তুমি কি খাবে আমাকে বলে দাও। আমি চলে এসেছি তো, এবার তোমার পছন্দ মতো খাবার তোমাকে রান্না করে করে খাওয়াবো। ইপসিতা তার বড় জাকে নিজের পছন্দ মতো বেশ কিছু খাবারের নাম বলে দেয় আর সুকন্যা খুবই ভালোবেসে সেই খাবারগুলো রান্না করে নিয়ে আসে। এই নাও, আমি তোমার জন্য তোমার পছন্দের সব খাবার রান্না করে নিয়ে এসেছি। তুমি এবার তাড়াতাড়ি খেয়ে নাও তো, অনেকটাই তো বেলা হয়েছে। এমন অবস্থাতে সময় মতো খেতে হবে কিন্তু। বাবা, তুমি তো বড্ড তাড়াতাড়ি রান্না করে ফেললে। আর হ্যাঁ, বলছি আমার বাড়িতে তো সবই মডার্ন জিনিসপত্র আছে, কোনো জিনিস তোমার ব্যবহার করতে অসুবিধা হলে আমাকে বলবে কিন্তু। দেখো, আবার কোনো জিনিস ব্যবহার করতে গিয়ে তুমি ভেঙে ফেলো না যেন। এই বলে ইপসিতা খাওয়া শুরু করে। আর সুকন্যা খুবই সুন্দর খাবার রান্না করতে পারত, তাই ইপসিতা সেদিন তৃপ্তি করে তার বড় জায়ের হাতে রান্না করা খাবার খেতে থাকে। গর্ভাবস্থাতে ইপসিতা কোনো খাবারই খেতে পারত না, আসলে তার কোনো খাবার খাওয়ার ইচ্ছাই করতো না। কিন্তু আজকে বড় জায়ের হাতে সুস্বাদু খাবার ইপসিতা পুরো চেটে পুটে খেয়ে নেয়, আর যা দেখে সুকন্যা খুবই খুশি হয়। খাওয়া দাওয়া হয়ে গেলে ইপসিতা নাটক করতে শুরু করে। দিদি, খাওয়া দাওয়া তো হয়ে গেল, রান্নাঘরে অনেক বাসন জমে আছে, তুমি বসো, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। তুমি একা একা আর কত কি করবে বলো? আরে তুমি বসো, তুমি ভাবলে কি করে এই অবস্থায় আমি তোমাকে বাড়ির কোনো কাজ করতে দেব? আমি যতদিন এখানে আছি তোমাকে বাড়ির কোনো কাজে হাত দিতে হবে না, সবকিছু আমি সামলে নেব, তুমি শুধু বিশ্রাম করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বাসনগুলো মেজে নাও, আর বাথরুমে এক সপ্তাহ জামা কাপড় জমানো আছে, তুমি ওগুলো কেচে ধুয়ে মেলে দাও। এভাবেই ইপসিতা তার বাড়ির সমস্ত কাজকর্ম সুকন্যাকে দিয়ে করাতে থাকে, কিন্তু সুকন্যা কিছু মনে করে না। সে খুশি মনে বাড়ির সমস্ত কাজকর্ম করে আর তার ছোট জায়েরও খুবই সেবা যত্ন করে।
এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করেই ইপসিতার প্রচন্ড পরিমাণে গা গোলায় আর সে বাথরুমে যাওয়ার আগেই বেডের উপর বমি করে ফেলে। এ বাবা, এ আমি কি করে ফেললাম? আমি তো আমার বেডের উপরেই বমি করে ফেলেছি। এবার আমি আমার বেড পরিষ্কার করব কিভাবে? তুমি চিন্তা করছো কেন ছোট? আমি আছি কেন এখানে? আমি কি তোমার সামান্য বমি পরিষ্কার করতে পারবো না? এখন গর্ভাবস্থাতে এরকম মাঝে মধ্যে হয়েই থাকে। তুমি অন্য ঘরে গিয়ে বসো, আমি তোমার বিছানা পরিষ্কার করে ধুয়ে ছাদে মেলে আসছি, দাঁড়াও। এভাবে সুকন্যা কোনো কিছুর ঘৃণা না করেই খুবই ভালো মতো তার ছোট জায়ের খেয়াল রাখে। দেখতে দেখতে এভাবেই দুই মাস কাটে। একদিন ইপসিতার কিছু বন্ধু বান্ধব তার সঙ্গে দেখা করতে আসে আর সুকন্যা তার ছোট জায়ের বন্ধু বান্ধবদের জন্য ভালো ভালো খাবার রান্না করে। কিরে, এই মহিলাটা কে? আগে তো কখনো এই মহিলাকে তোর বাড়িতে দেখিনি। আরে এটা তো আমার বাড়ির নতুন কাজের বউ। এর আগে যে কাজ করতো সে একদম ভালো রান্না বান্না করতে পারতো না, সেই জন্য আমি ওকে কাজ থেকে বের করে দিয়েছি। আমার এই নতুন কাজের বউ খুব ভালো রান্না বান্না করতে পারে আর আমার খুব ভালো মতো খেয়ালও রাখে। এভাবেই ইপসিতা তার বড় জাকে সকলের সামনে বাড়ির কাজের বউ বলে সম্বোধন করলেও সুকন্যা কিছু মনে করে না, কারণ সুকন্যা কোনোভাবেই গর্ভাবস্থাতে তার ছোট জাকে কষ্ট দিতে চায় না। এরকম ভাবে আরো দুই চার দিন কাটে। একদিন গ্রাম থেকে রাহুলের বড় দাদা মনোরঞ্জন শহরে আসে আর সে গ্রাম থেকে অনেক দামি দামি উপহার এবং ইপসিতার জন্য বিভিন্ন রকমের খাবার কিনে নিয়ে আসে। কিন্তু ইপসিতা রাহুলের বড় দাদাকে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে তখনই নিজের ঘরে গিয়ে রাহুলকে ফোন করে বলে, রাহুল, কি হচ্ছেটা কি এসব? আমি তোমার বড় বৌদিকে এখানে ডেকেছিলাম যাতে ওকে আমি চাকরের মতো খাটাতে পারি, কিন্তু তোমার দাদাও এখন এখানে চলে এসেছে। এখন কি ফ্রি ফান্ডে তোমার দাদা বৌদিকে বসে বসে খাওয়াবো? এমনিতেই কিছুদিন পর আমাদের বেবি হবে, তখন কত খরচা হবে বলো তো?
আরে তুমি চাপ নিও না, দাদা আজকেই গ্রামে ফিরে যাবে। দাদা শহরে থাকতেও চায় না, দাদা শুধুমাত্র তোমাকে দেখতে এসেছে। আর হ্যাঁ, আজকে আমার অফিসের কয়েকজন কলিগ আমাদের বাড়িতে যাবে, তাই তুমি বৌদিকে বলে দেবে ভালো ভালো কিছু খাবার রান্না করে রাখতে, বুঝেছো?
এই বলে রাহুল ফোন রেখে দেয়। আর সন্ধ্যাবেলা রাহুল তার অফিসের কিছু বন্ধুদেরকে নিয়ে বাড়িতে আসে। রাহুলের বন্ধুরা যখন মনোরঞ্জনকে দেখে তখন তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে,
আরে স্যার, আপনি এখানে? আমি তো কখনো ভাবিনি আপনার সঙ্গে এভাবে দেখা হয়ে যাবে। আপনি ভালো আছেন তো স্যার? আর আপনার বিজনেস কেমন চলছে? শুভঙ্কর, তুমি কাকে কি বলছো? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। এটা তোমার দাদা গ্রাম থেকে এসেছে। হ্যাঁ আমি জানি তো ইনি গ্রামেই থাকেন, আর গ্রামেই তো এনার দেশি মিল্ক কোম্পানি আছে, এনার অনেক বড় ব্যবসা। এনার কোম্পানি থেকেই তো আমাদের শহরে দুধের সাপ্লাই হয়। এনাকে দেখে অনেক কিছু শেখার আছে। ইনি এত বড় একজন মানুষ হয়ে এনার মধ্যে কোনো অহংকার নেই, আর এত বড় লোক হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত গ্রামে খুবই সাধারণভাবে জীবন কাটাই। আর ম্যাডাম, আপনিও এসেছেন? আর আপনি আমাদের জন্য খাবার নিয়ে এসেছেন কেন? দিন দিন ম্যাডাম, আমাকে দিন।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়, এমনকি তারা লজ্জায় মাথা নত করে থাকে।
আরে হ্যাঁ রাহুল, আমাদের কোম্পানিতে তুমি যে চাকরি পেয়েছো না, শুধুমাত্র এনার জন্যই তো পেয়েছো। ইনি যদি রেফারেন্স না করতেন তুমি কিন্তু চাকরিটা পেতে না।
শুভঙ্করের কথা শুনে রাহুল এবং ইপসিতা দুজনেই নিজেদের ভুল বুঝতে পারে। তাই রাহুলের বন্ধু বান্ধবরা সেখান থেকে চলে গেলে ইপসিতা এবং রাহুল দুজনেই তাদের গ্রামের দাদা বৌদির কাছে ক্ষমা চায়।
আমাদেরকে ক্ষমা করে দাও তোমরা। তোমরা গ্রামের মানুষ বলে আমি তোমাদের সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি। তোমাদের মতো ভালো মানুষ আমি আজ পর্যন্ত চোখে দেখিনি। আমি এতদিন পর্যন্ত তোমাকে বোকা মনে করে এসেছি, কিন্তু আমি আজকে বুঝলাম এগুলো তোমার বোকামি নয়, এগুলো তো তোমার উদারতা। ইপসিতার কথা শুনে সুকন্যা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিনের পর থেকে ইপসিতা তার বড় জা এবং ভাসুরের সঙ্গে খুবই ভালো ব্যবহার করতে শুরু করে।